হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের দিনটা সানডে মর্নিং, তো সকাল থেকেই বাইরে বৃষ্টি পড়ছে। মানে দিদি বললো চলো আজকে ব্রেকফাস্টটা বাইরেই করা যাক। আজকে আমার আর দিদিবের হেলথ চেক আপ ছিল, যার জন্য আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম। এখন বৃষ্টি পড়লে কিছুই ভালো লাগে না, তো যাই হোক আমরা বাইরেই তখন ব্রেকফাস্ট করেছিলাম।
কি খাচ্ছ?
ঠিক আছে বলে দাও। পোহা। আরে পোহা এরকম খেতে হয়, হ্যাঁ তো পোহা এরকম দেখতে হয়, এরকম খেতে হয়।
হুম,
তুমি পারবে তো বানাতে?
তোমার তো ভালো লাগে না।
সেটা তোমার এখানকার মানিস বিরিয়ানি, দামস বিরিয়ানি ভালো লাগে না, তার মানে কি তুমি বিরিয়ানি খাও না? ভালো করে বানালেই ভালো লাগবে খেতে। ব্যাপারটা হচ্ছে কে বানাচ্ছে, কেমন ভাবে বানাচ্ছে।
তোমার তোমার পোহা কিছুতেই পছন্দ হয় না।
এই তো আমার এখানে কত ভালো পছন্দ হয়।
এইরকম পোহা, এইটা ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু ওইটাতে এমন কারি দেওয়া আছে না, সেটা খেয়ে নাও মামা।
এই যে এরকম করে এটা বানাও এটা। হুম,
কি বা খেয়ে নাও, হাত দিয়ে খেও না, হাত দিয়ে খেও না, চামচে খাও। হাতে নোংরা আছে, হাত দিয়ে খেও না। সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে।
তারপর গাড়িতে আস্তে আস্তে ডিসাইড হলো যে বিরিয়ানি বানাবো বাড়িতে গিয়ে। আর কিছুদিন ধরে বিরিয়ানি খেতেও খুব ইচ্ছা করছিল।
চিকেন খাবে?
হ্যাঁ,
আচ্ছা দেবো তোমাকে।
বিরিয়ানি খাবো, চিকেন খাবো, বিরিয়ানি চিকেন।
কি খাবে?
একদিকটা একটু সাদা হয়নি ভাত?
একটু হ্যাঁ হয়েছে, মেখে গেছে তো কেটে বার করতে করতে।
এটা বিরিয়ানি তো, এটা বানাই তো।
ও এটা ভাত নয় তো, এটা বিরিয়ানি তো। আচ্ছা তোমাকে আমি দিচ্ছি, দাঁড়াও।
হুম
কি পরেছো তুমি? জুতোটা?
হুম।
কি বলছে বাবা তোমাকে? হুম,
ওই বাকিটা।
আচ্ছা তো ওখানেই সাথে এই তো খেলা করছিলিস। পাপা কই বকলো তোমাকে? পাপা তো বকেনি, পাপা তো বকেনি। কোথায় লেগেছে? হাতে? না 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 না, কেঁদো না, কেঁদো না, ঠিক আছে। পাপা বকেনি তোমাকে। আচ্ছা তুমি বারান্দায় যাবে? আচ্ছা ঠিক আছে, যাবে, একটু পর যাবে, বাইরে তো বৃষ্টি পড়ছে।
একটু পরে যেও। হ্যাঁ, ওলে বাবলি, কেঁদো না কেঁদো না মাম্মা, আমার মাম্মাটা ছোট মন্টুটা আমার। ছি, দাও দাও, আমি খাইয়ে দিচ্ছি, দাও।
তারপর সন্ধ্যাবেলায় একটু বৃষ্টিটা থেমে গেছিলো, তো আমরা বেরিয়ে পড়েছিলাম একটু শপিংয়ে youstaতে। তো ওখানের কালেকশন তো আমার ভালোই লেগেছে, সবই প্রোডাক্ট ওয়ান থাউজেন্ডের নিচে, তো কালেকশন ভালোই ছিল। নিজের জন্য জাস্ট একটা ইয়াররিংস নিয়েছি, আর kivaর জন্য শপিং করা হয়েছে। kiva তো যখনই কোনো মলে যায় তো নিজের শপিং নিজেই করে, যেটা ওর পছন্দ সেটাই ও নিতে থাকে। ওর পাপার কাছ থেকে ও পুরো ফ্রি, ওর বাবা বলে যে ওর যেটা ভালো লাগে সেটাই ওকে নিতে দাও। আর ওর আমি দেখেছি ওর চয়েসও খুব ভালো, তো যেগুলো যেগুলো ও নিচ্ছিল দেখতেও বেশ সুন্দর। দেখো ও জ্যাকেট টাইপ কিছু আর নিতে চাইনি, কারণ অনেক কটাই ওর আছে। তো সামারও চলে আসছে, তো ভাবলাম একটু হালকার কিছু ড্রেস নিই, তো এগুলোই নেওয়া হয়েছে। তে এসে তো ওর ঠাকুমা দিদা সবাইকে ভিডিও কলে দেখানো হয়ে গেল যে কী কী কিনেছি। ওর তো শপিং সবসময় চলতেই থাকে, আরও শপিং বাকি আছে ওর, ওগুলো পরে হবে, তো ওগুলো তোমাদেরকে পরে শেয়ার করব। তো আমি এই ইয়াররিংসটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো টাটা বাই, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।